Welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ আমি শুরু করব অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের অনুশীলনী চতুর্থ চ্যাপ্টারের অনুশীলনী একানব্বই পেজের তেরো নম্বর অঙ্ক থেকে। তো ইতিপূর্বে আমি সবগুলো ক্লাস আপলোড করে দিয়েছি। আমার যে সকল শিক্ষার্থীরা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে যে ভিডিওগুলো দেখে আসতে পারো, সব ভিডিও পর্যায়ক্রমেই দেওয়া আছে। তো পূর্বের ভিডিওগুলো দেখে আসলে এই অঙ্কগুলো বুঝতে অনেক সুবিধা হবে। তো চলো শুরু করা যাক। দেখো তেরো নম্বরটাতে কি বলছে, জুবায়ের এবং রিয়া উভয়ে সাত পার্সেন্ট হারে ছয় বছরের জন্য পঁচিশ হাজার টাকা করে ব্যাংকে জমা রাখলো। যদি জুবায়ের এর সরল হারে এবং রিয়া চক্রবৃদ্ধি হারে মুনাফা পায় তবে কে বেশি লাভবান হবে এবং ছয় বছর পরে মুনাফা আসলে কার কত টাকা হবে। তো শিক্ষার্থীরা, আমাদের অঙ্ক করার আগে সর্বপ্রথমে আমাদেরকে অঙ্কের ভাষা বুঝতে হবে, তাই না? তো অঙ্কের ভাষায় যদি না বুঝি তাহলে তার অঙ্ক করা সম্ভব হবে না। এখন একটা জিনিস দেখো, এখানে দুইজন ব্যক্তি আছে। তো প্রথম ব্যক্তির নাম জোবায়ের আর দ্বিতীয় ব্যক্তির নাম রিয়া। তো প্রথম যে তার হচ্ছে বের করতে বলেছে সরল মুনাফার হার, আর রিয়ার কিন্তু চক্রবৃদ্ধি মুনাফার হার। তো আমরা জানি সরল মুনাফার হারের সূত্রটা আলাদা আর চক্রবৃদ্ধি মুনাফার হারের সূত্রটা আলাদা, তাই না? তো সেক্ষেত্রে আলাদা আলাদাভাবে বের করতে হবে। আর এখানে কিন্তু দেখো প্রথমে আমরা কি করব তাহলে, সাত পার্সেন্ট হারে, অর্থাৎ আর এর মান কত, সাত পার্সেন্ট। সাতকে আমরা একশো দ্বারা ভাগ দেব, দেওয়ার পরে আমরা কত পাবো, জিরো দশমিক জিরো সাত। আর এখানে কয় বছর বলেছে, ছয় বছর, তাহলে এন এর মান কত নেবো, ছয় বছর। আর পি এর মান কত, পঁচিশ হাজার টাকা, তাহলে পঁচিশ হাজার টাকা নেবো। নেওয়ার পরে আমাদের আয়ের মান বের করতে হবে, অর্থাৎ সরল মুনাফা বের করতে হবে জুবাইরের ক্ষেত্রে। তো জুবাইরের সরল মুনাফার সূত্রটা কি, আই সমান সমান পি এন আর। তো এইভাবে বের করলাম জুবাইরের ক্ষেত্রে। তারপরে কি করব, রিয়ার ক্ষেত্রে বের করতে হবে। রিয়ার ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফার হার বের করতে হবে ওই একই সংখ্যা দিয়ে, তাই না, যেহেতু একই মান রয়েছে। তারপরে দেখো বলেছে কি সরল মুনাফা, এখানে মুনাফা আসলে কত টাকা হবে। তো চলো দেখা যাক আমি আমার নমুনা উত্তরটি। তো দেখো প্রতিদিনের ন্যায় আজও আমি তোমাদের সামনে একটা নমুনা উত্তর রেখেছি যাতে বুঝতে সুবিধা হয়। তো দেখো এখানে কি করলাম, জোবায়েরের ক্ষেত্রে মুনাফা অর্থাৎ সরল মুনাফা আই সমান সমান পি এন আর। তো আমরা তো জানি সরল মুনাফার সূত্রটা হচ্ছে পি এন আর, তাই না? তো এখানে দেখো কি করেছি, আর এর মানটা নিয়েছি, আর এর মান পার্সেন্টে আছে তাই আমরা শতকরা অর্থাৎ একশো দ্বারা ভাগ দিলাম, দেওয়ার পরে জিরো দশমিক জিরো সাত আসলো। এন এর মান ছয় বছর দেওয়া ছিল, পি এর মান পঁচিশ হাজার টাকা দেওয়া ছিল, তাই আমরা দিয়ে নিয়েছি। এবার এই মানগুলো সব আমরা এই জায়গায় বসিয়ে দিলাম, দেওয়ার পরে ক্যালকুলেটারে এগুলো ক্যালকুলেশন করলে আসবে দশ হাজার পাঁচশো টাকা। তো এটা তোমরা অবশ্যই ক্যালকুলেটারে বের করবা। তারপরে দেখো মুনাফা আসল, মুনাফা আসলটা বের করতে হবে। তো মুনাফা আর আসল যোগ করলেই তো আমরা মুনাফা আসল পাই, তাই না? তো এখন মুনাফা কত পেলাম দেখো তো, মুনাফা পেলাম আমরা দশ হাজার পাঁচশো টাকা, আর আসল কত ছিল, এই যে পঁচিশ পঁচিশ হাজার টাকা ছিল আমাদের আসল, তাই না? পি মানে তো প্রারম্ভিক মূলধন বা আসল, তো আসল ছিল পঁচিশ হাজার টাকা, আর এই যে মুনাফা আয় সমান সমান আমরা দশ হাজার পাঁচশো টাকা পেলাম। তাহলে মুনাফা আসল বলতে মুনাফা প্লাস আসল, তো করার পরে আমরা পেলাম কত, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে দেখো এখানে কিন্তু আবার বলেছে রিয়ার ক্ষেত্রে রিয়ার চক্রবৃদ্ধি হারে মুনাফা পাই, তো তাহলে রিয়া চক্রবৃদ্ধি মুনাফা হার বের করতে হবে। তাহলে কি করলাম, রিয়ার ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফা, এই সূত্রটা আমরা তো জানি চক্রবৃদ্ধি মুনাফার সূত্র সি সমান সমান P into one plus R power N minus one. এটা কিন্তু সরল মুনাফা নয়, এটা চক্রবৃদ্ধি মুনাফা যখন বলবে তখন এই সূত্রটা ব্যবহার করতে হবে, কিন্তু যখন সরল মুনাফা বলবে তখন কিন্তু আমরা এটা ব্যবহার করব। তো দেখো চক্রবৃদ্ধি মুনাফা এখানে পি এর মান আমরা বসিয়ে দিলাম পঁচিশ হাজার টাকা, আর এখানে ইন্টু ওয়ান সূত্রের ওয়ান থাকলো, প্লাস আর এর মান কত পেলাম, আর এর মান দেখো জিরো দশমিক জিরো সাত পেলাম, তাই না? তো সে আর এর মান জিরো দশমিক জিরো সাত পাওয়ার কত, এন এর মান ছয় মাইনাস ওয়ান। তো ওয়ানকে জিরো দশমিক জিরো সাত দ্বারা যোগ করলে কত হয়, ওয়ান দশমিক জিরো সাত। ওয়ান দশমিক জিরো সাতকে ছয় দ্বারা গুণ করলে মানে ছয়বার গুণ করলে যেটা আসবে তাকে মাইনাস ওয়ান করতে হবে, করার পরে যে মানটা আসবে তাকে আমরা পঁচিশ হাজার দিয়ে গুণ করে দেবো, দিলে আমাদের অ্যান্সার চলে আসবে। তো এখন একটা জিনিস দেখো, অনেকে হয়তো এই ক্যালকুলেশনটা বুঝতে পারছো না, তাই না, যে এই লাইনের থেকে এই লাইনটা কেন আসলো বা কিভাবে আসলো। তো এখানে আমি বলে রাখি, এখানে কিন্তু আমি দুই লাইন মানে দুইটা লাইন আমি গ্যাপ দিয়েছি। তো আসলে কেন গ্যাপ দিয়েছি দেখো, আমি কিন্তু প্রথম থেকে ভিডিওগুলো ডিটেলসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো যে সকল শিক্ষার্থীরা পূর্বের ভিডিওগুলো দেখোনি অবশ্যই তারা পূর্বের ভিডিওগুলো দেখবে, তাহলে ক্যালকুলেশন এবং কিভাবে কি মুনাফা ধরতে হয়, তারপরে কিভাবে মুনাফার হার, তারপর আসল মূলধন এগুলো কি, তো এইগুলো বিস্তারিত আমি পূর্বের ভিডিওতে বলে দিয়েছি। আসলে কি জানো, প্রতিটা ভিডিওয় যদি আমি বিস্তারিত ডিটেলসে বলার চেষ্টা করি তাহলে ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়। তো যতটুকু সম্ভব ততটুকু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো দেখো এরপরে কি বলেছে, এরপরে বলেছে কার কত টাকা হবে। তো এখানে কিন্তু আবার বের করতে হবে। তো এখানে দেখো আমরা জুবাইরের ক্ষেত্রে মুনাফা আসলটা বের করেছি, কিন্তু রিয়ার ক্ষেত্রেও কিন্তু সেম প্রসেসে মুনাফা আসলটা বের করতে হবে। তো তাহলে আমরা কি করব, দেখো এখানে আমরা করব জুবাইরের ক্ষেত্রে বের করা শেষ। এবার মুনাফা, রিয়ার ক্ষেত্রে মুনাফা আসল সমান ওই যে পঁচিশ হাজার টাকা পি এর মান আসল, আর প্লাস এই যে এখানে দেখো এখানে আমরা কত পেয়েছি, এই যে বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো। তো তারপরে দেখো এখানে কত বারো হাজার পাঁচশো আঠারো দশমিক দুই পাঁচ আট আট, এটা আমরা এখানে নিয়ে নেবো। নেওয়ার পরে কি করলাম, যোগ করে দিলাম আসলের সাথে মুনাফাটা যোগ করার পরে আমাদের আসলো কত সাঁইত্রিশ হাজার পাঁচশো আঠারো দশমিক দুই পাঁচ আট আট। তো এখানে দেখো কিন্তু আমাদের জুবায়েরের মুনাফা আসল হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো আর রিয়ার মুনাফা আসল হবে সাঁইত্রিশ হাজার পাঁচশো আঠারো দশমিক দুই পাঁচ আট আট। তাহলে যদি বলতো আমাদের প্রশ্নে যে কার মুনাফা আসল বেশি হবে, তাহলে কিন্তু আমরা লিখতাম রিয়ার মুনাফা আসলটা বেশি হবে, কারণ রিয়ার দেখো এখানে সাঁইত্রিশ হাজার পাঁচশো আঠারো আর এখানে কি জুবাইরের ক্ষেত্রে পঁয়ত্রিশ হাজার পাঁচশো, তাহলে অবশ্যই রিয়ার বেশি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা আমি ডিটেলসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো যে সকল শিক্ষার্থীদের এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই একটু ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে আর আমার ভিডিওগুলো যদি তোমাদের উপকারে এসে থাকে, অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। ভিডিওতে একটি করে লাইক আর কমেন্ট করে দিও। তোমাদের একটি লাইক এবং কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও প্রেরণ করতে অনুপ্রেরণা যোগায়। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।